রাজনীতি করা ইবাদতের একটা। কেউ যদি বলে আমি ইসলামের রাজনীতি মানি না, ও দলিল ছাড়া বেঈমান। কেউ যদি বলে আমি ইসলামের রাজনীতি মানি না, ও দলিল ছাড়া বেঈমান। আলী সিনা মনে আসেনি? কই ঘরের মধ্যে দেখে হুজুরে এক রুগীরে ঝাড়ফুঁক দেয়, তো বুয়ালি সিনা কয়, এটি করো কি বুজুর্গ হুজুর? হুজুরে তো কথা কইছে হিসাব কইরা, কথা কয় একটা, কিন্তু জ্বলতে জ্বলতে ওর আধা ঘন্টা নাই। এক কথা যখন জিগাইছে, এই ঝাড়ফুঁক দিলে কি হবে? হুজুর কয়, তুমি গাধা, বুঝবা না। এত বড় চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা, এরে যখন এই কথা কইছে, তেলে বেগুনে গরম। এবার হুজুরের এক চেটিয়া গালি, হুজুর এক ইনজেকশন মাইরা হে হের কামে ব্যস্ত, আর আওয়াজ নেই। দীর্ঘ টাইম পরে কয়, সাহেব মনে কষ্ট পাইছেন আপনি? বলে, পাবো না মানে কেন? আমি কি আপনার থাপ্পড় দিছি? কয় না। আপনার গা টাচ করছি শরীর? কয় না। একটা কথা বলছি, এটা আপনার জ্বললে গেছে? কয়, জ্বললে মানে ছাই হয়ে গেছে। তাহলে বুঝো চিকিৎসা বিজ্ঞানী, আমার একটা জিহ্বার কথা তোমার কলিজা যদি ছিদ্র হয়ে যায়, আমার জবানের তেলাওয়াত দিয়া ঝাড়ফুঁক দিলে কেন অ্যাকশন হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, সোহবতে সা লে তোরা সা লে গুনাত, সোহবতে তা লে তোরা তা লে গুনাত। গুণের মানুষ যেই জিনিস বানানেওয়ালা কোনো কাজের জন্য বানায়, ওই জিনিসের ওই কাজ হলো গুণ। বুঝেন নাই? যেই জিনিস বানানেওয়ালা যেই কাজের জন্য বানায়, ওই কাজ হলো ওই জিনিসের কি গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে কেন? আওয়াজ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? তো বলেন তো এবার বুঝলে মাইকের গুণ কি? বলেন। বাতিওয়ালা বাতি বানাইছে কেন? তাহলে বাতির গুণ আলো দেওয়া। ঘড়িওয়ালা ঘড়ি বানাইছে কেন? টাইম ঠিক মতো দেওয়ার জন্য। তো ঘড়ির গুণ কি? পাখাওয়ালা পাখা বানাইছে কেন? বাতাস দেওয়ার জন্য। তো বাতাস দেওয়া কি? পাখার গুণ। মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া, পাখার গুণ বাতাস দেওয়া। যদি মাইক ঠিক মতো আওয়াজ না দেয়, মানুষ বলবে এটারে লাথি মেরে ফেলে দাও, এটা গুণের মাইক না।
বাতি যদি আলো না দেয় বলবে ভেঙ্গে ফেল, এটা গুণের বাতি না। তাহলে যেই জিনিস বানানোওয়ালা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইকওয়ালা আওয়াজ দেওয়ার জন্য মাইক বানাইছে, এজন্য আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা আলো দেওয়ার জন্য বাতি বানাইলো, বাতির গুণ আলো দেওয়া। এবার বলো মানুষ আল্লাহ কেন বানাইছেন? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ-জাহা। মানুষ আল্লাহ বানাইছেন কোন কাজের জন্য? বিড়ি টানার জন্য, আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখার জন্য। আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। তাহলে মানুষের গুণ কি বলেন? মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া, পাখার গুণ বাতাস দেওয়া। মাইক যদি আওয়াজ না দেয় ভেঙ্গে ফেলো, ফেলে দাও, এটা গুণের মাইক না। মানুষ বানাইছেন ইবাদতের জন্য। মানুষ যদি ইবাদত না করো, আল্লাহ বলবে এই বেঈমানের লাথি মেরে জাহান্নামে ফেলে দে, এটা গুণের মানুষ না, জাহান্নামে ফেলে দাও, এ মানুষটা গুণের মানুষ না। আমি মানুষ বানাইছি ইবাদত করার জন্য। আর ইবাদত কি জিনিস? ইবাদত কেমনে করবে? নামাজ পড়া ইবাদতের একটা অংশ, রোজা রাখা ইবাদতের একটা অংশ, রাজনীতি করা ইবাদতের একটা। কেউ যদি বলে আমি ইসলামের রাজনীতি মানি না, ও দলিল ছাড়া বেঈমান। দলিল ছাড়া রাজনীতি করা ইবাদতের একটা অংশ, রোজা রাখা ইবাদতের একটা অংশ, জিকির করা ইবাদতের একটা অংশ, তেলাওয়াত করা ইবাদতের একটা অংশ। এখন আপনি যাকাত দিবেন ইবাদতের অংশ, মন গড়া না নিয়ম আছে? নিয়ম কি? গরিবের রৌদে দাঁড় করাইয়া এরপরে এটারে বিষ মজাইয়া এরপরে 500 টাকা দাও। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের নিয়ম আছে। রসুল নিয়ম বাতায় দিয়ে গেছে, কোন হুজুর্গ আলাদা নিয়ম বলার দরকার নাই। রহমতের নবী নিয়ম করেছেন, কিয়ামত পর্যন্ত ওই নিয়মে ইসলাম চলবে। আর নতুন ভাবে কোনো প্রেসক্রিপশন তৈরি করার শক্তি কোনো আলেমের নাই। আলেমের কাম কি? রসুলের 23 বছরের প্রেসক্রিপশন উম্মতের শুধু বুঝাই দিবে, সকাল বিকাল রাতে এই এই ঔষধগুলো এইভাবে পান করো। মন গড়া কোনো ঔষধ দেওয়ার সুযোগ নাই, ওই প্রেসক্রিপশনে কলম ধরার সুযোগ নাই। ও আলেমের কাজই একটা, রসুলের দেওয়া প্রেসক্রিপশন উম্মতের বুঝাইবে।
এখন ইবাদত করতে হলে নিয়ম জানা লাগবে। নিয়ম আছে কোরআন হাদিসে। কোথায়? এখন কয় হুজুর আমি তো কোরআন হাদিস বুঝি না। কয় কোরআন হাদিস বুঝার জন্য আলেম লাগবে। কি লাগবে? আলেমের কাছে যাইয়া কোরআন হাদিস বুঝিয়া এরপরে ইবাদত করো, তাহলে তুমি গুণের মানুষ। এবার কি ফলাফল দাঁড়াইলো? গুণের মানুষ যদি হতে হয় ইবাদত লাগবে, ইবাদত যদি করতে হয় কোরআন হাদিস লাগবে, কোরআন হাদিস যদি বুঝতে হয় আলেম লাগবে। আল্লাহ ওই দিকে ইঙ্গিত করে বলে, আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ আলেম ওলামার দ্বারা কোরআন শিখা যারা ইবাদত করবে তারা গুণের মানুষ। তাহলে কোরআন শিখার আগে গুণের মানুষ না শিখার পরে গুণের মানুষ? হ্যাঁ, আল্লাহ এদিকে ইঙ্গিত করে বলেন, আমি আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি। আমি আগে মানুষ বানাই নাই, আমি আগে কোরআন শিখাইছি। অর্থাৎ যারা কোরআন হাদিস অনুযায়ী আলেমের কথা শুই না এরপরে ইবাদত করবে সে গুণের মানুষ। তাহলে গুণের মানুষ হইতে গেলে আগে কোরআন লাগবে না? কোরআন বুঝতে হলে আগে আলেম লাগবে না? লাগবে। মন গড়া ইবাদত করলে হবে না। এই দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। আর এই কোরআন হাদিস শিক্ষা কইরা ইবাদত করে গুণের মানুষ হওয়া ছাড়া জান্নাত পাওয়া যাবে? আর এই কোরআন হাদিস শিক্ষা হয় কোথায়? কোথায়? তাহলে গুণের মানুষ তৈরি হওয়ার একমাত্র ফ্যাক্টরি মাদ্রাসা। এখন আবার অনেকের প্রশ্ন আসবে, তাহলে আমরা স্কুল কলেজে পড়ুয়ারা কি সব ধ্বংস হয়ে যাব না? ঢাকা কলেজে গিয়া দেখো ধ্বংস হইছে কিনা, জাহাঙ্গীরনগরে গিয়া দেখবা কত ছেলে দাড়ি বড়, পাগড়ি লাগানো, বড় জামা পরিয়া ঢাকা কলেজে ক্লাসে যায়, জাহাঙ্গীরনগরে ক্লাস করে। ও ভাই, তুমি কোন মসজিদের খতিব নি? কয় না। তো এই সুরাত কেন মাদ্রাসার মুহাদ্দিস? কয় না, জীবনে আমি মাদ্রাসায় পড়ি নাই, এমন সুরাত কেন? বলে আল্লাহওয়ালাদের আলেমদের নেক নজর লাগছে। তাহলে সে কলেজে পড়িয়া কি জাহান্নামী? বরং তার মর্যাদা আরো বেশি। ভালো জায়গায় থাইকা ভালো হওয়া আর খারাপ জায়গায় থাইকা ভালো হওয়া এক নেই। এই বুঝাইতে গেলে যাওয়া লাগে না আর এক ঘটনায়, সময় নেই।
বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম এত বড় রাজত্ব নিয়ে বসা, ঘটনা অনেকে শুনছেন, আমি সংক্ষেপ বলছি। এক সময় সে আল্লাহর মোহাব্বত অন্তরে নিয়া বাদশাহী সাইরা এবার সাগরে জঙ্গলে দৌড়ে আল্লাহ পাওয়ার জন্য। যাই এক জায়গায় বইছে, গিয়ে দেখে হ্যাঁ আর এক ফাগরিওয়ালা বয়ে আল্লাহরে ডাকে। ফাগরিওয়ালা খেয়ে আমার দ্বারে বই না, তুমি দূরে যাও। তো একটু দূরে গিয়া বসছে। এর মধ্যে আসমান থেকে খানা আসছে দোনোজনার জন্য। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের দস্তারখান রাজকীয়, খানার আইটেম ভিআইপি, ভিভিআইপি। আর ওই যে আগের বুজুর্গ ফাগরিওয়ালা, এর খানার আইটেম দুর্বল, দস্তারখানও দুর্বল। এর গেছে মাথা গরম হইয়া, ও মাওলা তুমিও কি বেইনসাফি করো? এই লোকটা মাত্র আইয়া তোমার জিকির শুরু করলো, আর আমি কত বছর তোমারে ডাকি, তুমি আমার দস্তারখান দুর্বল, নাস্তা দুর্বল, আর এই লোকটার নাস্তা ভিআইপি, দস্তারখান ভিআইপি কেন? আল্লাহ কয়, তোমার ত্যাগ আর এই ব্যক্তির ত্যাগ এক নয়, তোমার কোরবানি আর এর কোরবানি এক না। দুনিয়ার বড় বাদশাহী সারিয়া এবার বান্দা চট গায়ে লাগাইয়া আমি মাওলার তালাশে বের হয়ে গেছে। এখন তার কত সুন্দর সিকিউরিটি গার্ড ছিল, কত সুন্দর মখমলের চাদরের বিছানা, সব ফালাইয়া সালার চট গায়ে লাগাইয়া এরপরে জীর্ণ শীর্ণ পোশাক নিয়া জঙ্গলে দৌড়ায় আর আমার মালিকের তালাশ করে। ও দয়ার মালিক, দুনিয়াতে বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, টাকা পাইলাম, সন্তান পাইলাম, স্ত্রী পাইলাম, দুনিয়ার সব আমার ডানে ভক্ত, বামে ভক্ত, সামনে পেছনে ভক্ত, আমার গার্ডের অভাব নাই, আমার কোনো সিকিউরিটি গার্ডের অভাব নাই, আমার টাকার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, কিন্তু আমারে কে বানাইলো, কে আমারে রিজিক দিল, কে আমারে সম্মানের চেয়ার দিল, তারে তো আমি একবারও চিনলাম না। আমি বাড়ি চিনলাম, ছেলে চিনলাম, মেয়ে চিনলাম, স্ত্রী চিনলাম, মা বাবা চিনলাম, ক্ষমতার চেয়ার চিনলাম, টাকার বাহাদুরি চিনলাম, কিন্তু যে আমারে বাঁচায় রাখলেন, আমি তো ঘুমাইয়া মরে গেছিলাম। কারণ প্রত্যেকটা মানুষ যখন ঘুমায় মরিয়া যায়, দোয়াটাই তো মরার দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি। ঘুমের মধ্যে কেমন মরা মরে, চোর ঢুকছে টের পায় না, স্ত্রীর কানের অলংকার টান দিয়ে লয়ে গেছে টের পায় না, মরা কে?
স্বর্ণ অলংকার নিয়ে গেছে, কিচ্ছু টের পায় না, ঘুমের মানুষ মরা। এই ঘুমের থেকে আমার কে সজাগ করলো? আমার আব্বা করে নাই, আমার আম্মা করে নাই, আমার স্ত্রী করে নাই, আমাকে কে সজাগ করলো? যদি এই ঘুমে আমার চির ঘুম হয়ে যাইতো, আজরাইল আইসা যদি জীবন নিয়ে যাইতো, আর তো সজাগ হতে পারতাম না, আমার মাকেও বলতে পারতাম না আমি বিদায় নিলাম, মাফ কইরা দিও। আল্লাহ দয়া করে সজাগ করছে। বাড়ি চিনলাম, গাড়ি চিনলাম, ওই আসল মালিকের তো এখনো চিনলাম না। ইব্রাহিম ইবনে আদহাম সব সাইরা, রাজকীয় ক্ষমতা সাইরা, মখমলের বিছানা সাইরা, জীর্ণ শীর্ণ পোশাক নিয়া জঙ্গলে জঙ্গলে দৌড়ায় আমার মালিকের সাথে মোলাকাতের জন্য। আমি সব চিনলাম, কিন্তু আমার আসল মালিকরে তো চিনলাম না। একটা কুকুরের দিকে তাকাইয়া দেখো, ওই কুকুর সারাটা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, বিনিময় এক টাকাও বেতন পায় না, বরং মালিক গালি দেয়, লাথি দেয়, তারপরও কুকুর মালিকের সাথে বেয়াদবি করে না, সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়। ও মানুষ, তোমার মালিক আমার আল্লাহ। একটা কুকুর মালিক থেকে কিছুই না পাইয়া মালিকের জন্য পাগল, সারা রাত বাড়ি পাহারা দেয়, আর তুমি আমার মালিক থেকে কি পাও নাই? আল্লাহর দেওয়া পানি তুমি পাইছো, তোমার দেওয়া অক্সিজেন জানাও সব আমার আল্লাহর দেওয়া, তোমার বাবায় দেয় নাই। আল্লাহ পাক সূর্যের আলো দিলেন, তোমার আমার জন্য চাঁদের আলো ফিরি, পানি ফিরি, সূর্যের আলো ফিরি, আমার আপনার জন্য সব বাতাস ফিরি। শ্বাস নিঃশ্বাসে কষ্ট, হসপিটালে গেছে, নাকের মধ্যে পাইপ লাগায় অক্সিজেন নিছে, 5 ঘন্টা বিল আসছে 1-1.5 লাখ। আল্লাহ কয়, আমি যে তোরে ফ্রি অক্সিজেন দিলাম, বল কয় টাকা বিল দিছো? এর দোকান থেকে একটা মাম পানি কিনবি, আধা লিটার পানি কিনবি 10, 12, 15 টাকা, আর আমি মাওলার দেওয়া কত পানি তোরে দিলাম, বল আমার দেওয়া পানির বিল কয় টাকা দিছো? আমি আল্লাহ এগুলোর কোনো বিল চাই না, আমি আল্লাহ চাই তুই তোর মাকে চিনছো, বাধা নাই, বাবা নিয়ে থাক, মা নিয়ে থাক, স্ত্রী পরিবার নিয়ে থাক, তবে আমি মাঝে মাঝে আমার মাওলার দেওয়া নিয়ামত পাই, একবার মাঝে মাঝে আল্লাহ বলে ডাক দিবি। আমি আল্লাহকে তুই যদি চিনতে না পারো, মসজিদে গিয়া সেজদা দিয়া বলবি সুবহানা রব্বিয়াল আ'লা, ও মালিক তুমি ছাড়া আমার আপন কেউ নাই। দুনিয়াতেই তো আপন নাই, করোনায় পইরা গেছে, মা কাছে যায় না, ছেলে মেয়ে কাছে যায় না করোনার কারণে। দুনিয়াতেই দেখছেন একটু করোনা, এই কারণে কেউ যায় না।
কাতরাইতেছে, কেউ কাছে যায় না, বাবাই করোনায় মরে গেছে। দুইটা শিক্ষিত কুলাঙ্গার, ওরা টাকা দিয়া গরিবের কয় বাবার লাশটা রাস্তায় ফালায় দাও। রাস্তায় লাশ ফালাইয়া জানালা দরজা বন্ধ করে ঘুমায়, বাবার লাশ কুকুরে খাইল না, জানাজা হলো আর দেখলো না। ও জাতি, ইতিহাস ভুলিয়া যাইও না। ওই সময় আমার দেশের টুপিওয়ালারা এই করোনার শত শত লাশ নিজের কাঁধে নিয়ে গোসল করাইয়া কাফন পরায়া জানাজা পরায়া কবরে রাখছে। একজন হুজুরেও করোনায় মরে না। এই জন্যই তো বলি, এই জাতির জন্য ওলামায়ে কেরাম যা দিছে আর কেউ দেয় না, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। ওলামায়ে কেরাম আপন বন্ধু, কোনো স্বার্থ নাই। ছাত্র জনতার আন্দোলনে আলেম ওলামা ছাত্র নিয়ে মাঠে যতক্ষণ নামে নাই ততক্ষণ বিজয়ের চাঁদ উঠে নাই। কিন্তু আলেমরা তো ক্ষমতা চায় নাই, কে দেশ চালাও জানার দরকার নাই। তবে সব ওলামায়ে কেরাম বলছে জাতির পক্ষে লড়ে যাব জালেমের বিরুদ্ধে, আবার যদি জুলুম করো আবার আন্দোলন হবে। তবে যারা চান্দাবাজি জুলুম করো, গাট্টি রেডি রাখ, তোর বিরুদ্ধে আন্দোলনে আমরা রেডি। কোন জালেমকে কোনো সুযোগ দেওয়া হবে না, সাবধান। কারণ এই দুনিয়ার আলেম ওলামারা সেম এমপির চেয়ার চায় না, মন্ত্রীর চেয়ার চায় না। কেন? ওলামায়ে কেরামের যে আল্লাহ যে চেয়ার দিছে, এটা দুনিয়ার সব চেয়ার থেকে দামি। মন্ত্রীর চেয়ারের মেয়াদ নাই, এমপির মেয়াদ নাই, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ নাই, আর আলেম ওলামাদের চেয়ারের তো কোনো মেয়াদই নাই। কোনো মেয়াদ আছে? ভাইরা আমার, এই জন্য উলামায়ে কেরামের কাছে যাইয়া তুমি জেনারেল লাইনে থাকো, চাকরি করো, ব্যবসা করো, স্কুল কলেজে পড়ো, বাধা নাই। তবে উলামায়ে কেরামের দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া গুণের মানুষ হও। ডাক্তার হলে গুণের ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হলে গুণের ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হইলে গুণের প্রফেসর হও। তাসনিমার মতো যদি বেয়াদবি ডাক্তার হও, জুতা খাইয়া পালানো লাগবে। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ এরকম নাস্তিক মার্কা যদি প্রফেসর হও, মরণের পরে কবরও তোর কপালে হবে না। ঢাকা কলেজের প্রফেসর কেমন কুলাঙ্গার যে ওর কবরও হয় নাই, কেউ যে জিয়ারত করতে যাইবে ওর খবর নাই। আল্লাহ এমন কপাল পুইরা দিছে, ওর কবরও হয় নাই, ওর কবর নাই পৃথিবীর কোথাও। ঢাকা কলেজের প্রফেসর, প্রফেসর হও, বেয়াদব হইও না। ডাক্তার হও, বেয়াদব হইও না। ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না।
তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন যেন আলেম ওলামা কোনো শিক্ষক যেন কষ্ট না পায়। এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক, ও জেনারেল লাইনের বাবারা, আপনাদের মতো কত জেনারেল মানুষ র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি নাই? মনেরে বুঝান, আপনারা কেন পারবেন না? আপনার মতো জেনারেল লাইনের মানুষটা ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হইয়াও নামাজ ছাড়ে না। নিজের মনটাকে প্রশ্ন করেন, আপনি কেন পারেন না? আপনার মতো জেনারেল লাইনের মানুষ ব্যবসা করে, চাকরি করে, হারাম খায় না, মিথ্যা বলে না, নামাজ ছাড়ে না, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করে নেন। মা বোনদেরকেও বলবো, মা বোনেরা, আল্লাহ এত সম্মান আপনাদের দিছেন, আপনারা নবীদের মায়ের মতো মা। এই যে তিলপাপাড়া মাদ্রাসার মদিনাতুল উলুমের ছাত্র, প্রায় অনেক ছাত্র মাওলানা হলো, হাফেজে কোরআন হলো, এদের মা বাবার মতো দামি মা বাবার কে হতে পারে? এরে আম্মা জানেরা, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, তবে বেয়াদব বানাবেন না। অনুরোধ করে বলি, আপনি একটা আদর্শবান সন্তানের মা হইয়া কবরে যাবেন, সন্তান ডাক্তার হলেও নামাজ পড়িয়া পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা এখনো পাওয়া যাবে, নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, খেয়ানত করে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না। এরে আম্মা জানেরা, বোনেরা, আপনি কেন পারেন না? স্বামীর মাল হেফাজত করবেন, পাঁচ বেলার নামাজ পড়বেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না। এখনো সময় আছে, তওবা করেন। যুবক বাবারা, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তো কম নামাজ ছাড়লাম না, দাড়ি কম কাটলাম না, বেপরদায় তো কম চলি নাই, আর কত কখন মরে যাব জানা নাই, এখন থেকে তওবা করব, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবো, শিক্ষকদের দোয়া নিয়ে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আয় আল্লাহ, আমার কলিজার কত যুবক, কত ছাত্র বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরজায় হাজির। দুনিয়ার জীবনে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে করে জীবনটা নষ্ট করে ফেলেছি। মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকায় চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন।